হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চমৎকার কিছু প্রোডাক্ট হচ্ছে নিয়ে চলে আসছি। আমার পেছনে তিনটা প্রোডাক্ট দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে নাসির গ্রুপের ডিয়ার প্লাস্টিক্সের বাচ্চাদের জন্য ওয়ার্ড্রোব প্লাস হচ্ছে আলমিরা, এবং পাশে দেখা যাচ্ছে বেঙ্গল প্লাস্টিক্সের ইউরোপা আলমিরা প্লাস হচ্ছে ওয়ার্ড্রোব। সো এটা হচ্ছে আপনার খুবই চমৎকার এবং পুরো প্রোডাক্টটি কিন্তু একেবারে কাঠের মতো খোদাই করা ডিজাইন করা থাকবে। বাংলাদেশের মধ্যে এর আগে কোনো প্রোডাক্ট কিন্তু আপনার কোনো কোম্পানি এমন প্রোডাক্ট মেকিং করেনি, এবং এটাই শুধু আপনার এক পিস সারা বাংলাদেশে প্লাস্টিক্সের মধ্যে খুবই চমৎকার। এবং উপরে যদি আমরা দেখি, উপর সেক্টরটা আপনার হচ্ছে এক পাশে হ্যাঙ্গার সিস্টেম পাবেন, এক পাশে সেলফ সিস্টেম পাবেন। আপনার প্রয়োজন অনুযায়ী আপনি খুব সুন্দর মতো ব্যবহার করতে পারবেন। এবং মিডলে হচ্ছে আপনার দুইটা ছোট ড্রয়ার পাবেন, যে দুইটার মধ্যে হচ্ছে লক করা যাবে। পুরো প্রোডাক্টটি কিন্তু একেবারে খোদাই করা ডিজাইন করা, এবং এটা কিন্তু টোটালি একেবারে রক আপনার যে ক্রিম কালারটা, ঠিক আছে। এবং এর নিচে হচ্ছে দুইটা বড় বড় ড্রয়ার পাবেন, যে দুইটার মধ্যে পর্যাপ্ত পরিমাণ কাপড় রাখা যাবে খুব সুন্দর মতো। এবং পুরো বডিটাই কিন্তু একেবারে কাঠের মতো খোদাই করা ডিজাইন করা, খুবই প্রিমিয়াম প্রোডাক্ট, এবিএস ম্যাটেরিয়াল দিয়ে হচ্ছে মেকিং করা হয়েছে। এটা সাইজটা থাকবে লম্বা নিচ থেকে উপর পর্যন্ত 6 ফিট, পাশে হচ্ছে 28 ইঞ্চি, 6 ফিট 28 ইঞ্চি, ডিপটা থাকবে 18 ইঞ্চি। রেগুলার প্রাইস হচ্ছে, আমি যদি একটু একটু ফার্স্ট দেখাই দিই, এখানে কিন্তু বেঙ্গল একেবারে খোদাই করা লেখা। তারপরে আপনার রেগুলার প্রাইস হচ্ছে 12,650 টাকা, 10% ডিসকাউন্ট দিয়ে 11,395 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এবং পাশে যদি আমরা আসি, এটাও কিন্তু আপনার ওয়ার্ড্রোব প্লাস হচ্ছে আলমিরা। এটা হচ্ছে আপনার নাসির গ্রুপের ডিয়ার প্লাস্টিক্সের বাচ্চাদের জন্য। উপরে হচ্ছে হ্যাঙ্গিং পাইপ পেয়ে যাবেন, হ্যাঙ্গিং করে আপনার বাচ্চার কাপড়গুলো ঝুলাইতে পারবেন খুব সুন্দর মতো। এবং এখানে হচ্ছে আপনার দুইটা ছোট ড্রয়ার আছে, ব্যাট সিস্টেমের ডিজাইন করা, টাইপ অফ খোদাই করা ডিজাইন করার মতোই আপনার এখানে লক করে রাখতে পারবেন। এবং নিচে হচ্ছে চারটা বড় বড় ড্রয়ার পাবেন, যে চারটার মধ্যে পর্যাপ্ত পরিমাণ আপনার বেবির কাপড় রাখতে পারবেন। আর এটার লম্বা হচ্ছে 5 ফিট 10 ইঞ্চি, পাশে হচ্ছে 22.5 ইঞ্চি, ডিপটা থাকবে 15.5 ইঞ্চি। এটার প্রাইস থাকবে 8,100 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের জন্য। এবং আমাদের সাথে যোগাযোগ করবেন 018 30 40 73 21, 01956818670। হোয়াটসঅ্যাপ ইমো অ্যাকাউন্ট আছে, যার যেটাতে সুবিধা। নারায়ণগঞ্জের জন্য সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। নারায়ণগঞ্জের বাইরে থেকে যদি নিতে চান অবশ্যই আপনাকে 500 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। বাকি পুরো টাকাটাই প্রোডাক্ট রিসিভ করে ডেলিভারি ম্যানকে দিবেন, প্রোডাক্ট একেবারে আপনার বাসায় যাবে ইনশাল্লাহ। এই প্রোডাক্টগুলো হচ্ছে একেবারে ফিটিং করাই থাকে, আর এটা হচ্ছে ফিটিংস নিজে করে নিতে হবে, ফিটিংসের ভিডিও আমাদের আছে, সো এখানে কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।